ওগো পাখিরাজ, কোথায় তুমি? আমি যে তোমাকে কোথাও দেখতে পাচ্ছি না। পাখিরাজ, তুমি আমার ডাকে সাড়া দিচ্ছ না কেন?
পাখিনি, আমি সারা বন তোমাকে খুঁজছি, কোথাও তোমার দেখা পাচ্ছি না। তুমি জানো তোমাকে একটি মুহূর্ত কাছে না পেলে আমি স্থির থাকতে পারি না, তাই তো তোমাকে সারা বন খুঁজছি। পাখিনি, তুমি কোথায় পাখিনি? একটি বার তুমি আমার ডাকে সাড়া দাও না।
ওগো পাখিরাজ,
আমি তোমাকে ছাড়া যে একটি মুহূর্ত থাকতে পারছি না পাখিনি।
কোথায় তুমি? আমি যে তোমাকে কোথাও দেখতে পাচ্ছি না।
হে বনের পাখি রে আমার পাখি রে, তোরে খুঁজে বেড়াইতা, কোথায় গেলে পাবো পাখি তোরে খুঁজে নাহি পাই।
ওগো পাখিরাজ, কোথায় তুমি? আমি যে কোথাও দেখতে পাচ্ছি না তোমাকে।
হে বনের পাখি রে আমার পাখি রে, তোরে খুঁজে বেড়াইতা,
হ্যাঁ
কোথায় গেলে পাবো পাখি তোরে খুঁজে নাহি পাই।
হ্যাঁ হ্যাঁ, সুযোগ হারাবেন না।
ওগো পাখিরাজ, কোথায় তুমি?
টাঙ্গাইল সখীপুর নকল হতে সাবধান।
আমি যে কোথাও দেখতে পাচ্ছি না তোমাকে।
হে ও আমি ডাকি রে পাখি ডাকি রে আমি কোমল বিলে তা, কোমল বিলের মাঝে পাখি আমি খুঁজিয়া বেড়াই।
ওগো পাখিরাজ, আমার সাথে এমন করছো কেন? আমি যে কোথাও দেখতে পাচ্ছি না তোমাকে।
আরে ও আমি খুঁজি রে পাখি খুঁজি রে আমি কোমল বিলে তা, কোমল বিলের মাঝে পাখি আমি খুঁজিয়া বেড়াই।
হ্যাঁ, আজই যোগাযোগ করুন টাঙ্গাইল সখীপুর, নকল হতে সাবধান। মফিজ বন্ধু ক্লাব।
পাখিনি, আরে ও আমি খুঁজি রে পাখি, খুঁজি রে আমি কোমল বিলে, কোমল বিলের মাঝি পাখি আমি খুঁজিয়া বেড়াই।
ওগো পাখিরাজ, কোথায় তুমি? আমি তো কোথাও দেখতে পাচ্ছি না তোমাকে।
আরে ও আমার সাথী রে, আমার সাথী রে, তোরে খুঁজে বেড়াইতাম,
পাখিরাজ,
কোথায় গেলে পাবো পাখি তোরে খুঁজে নাহি পাই। পাখিনি, আমি সারা বনে তোমাকে খুঁজছিলাম, তুমি এখানে?
ওগো পাখিরাজ, আমিও তো তোমাকে খুঁজছি।
পাখিনি, তুমি আমাকে কেন খুঁজছিলি?
পাখিরাজ, সাত দিন ধরে তুমি ছিলে না পাখিরাজ, আর এই সাত দিন তোমার পাখি নিজে কোনো কিছু আহার করেনি।
হ্যাঁ, তাই আমি কি করতে পারি
পাখিরাজ, এমন করে বলছো কেন?
বলো বলো। তাহলে
যে করেই হোক আর যেভাবেই পারো তুমি তোমার পাখির জন্য কিছু আহারের ব্যবস্থা করো।
পাখিনি, আমরা যেখানে এসেছি এখানে কোনো আহার নেই, এখানে কোনো আহার পাওয়া যায় না। আমি কোথায় থেকে তোমাকে আহার দিতে পারি বলো বলো।
ওগো পাখিরাজ, আমি জানি এখানে কোনো আহারের ব্যবস্থা নেই, আর এও জানি আমার পাখিরাজ যদি চেষ্টা করে অবশ্যই আহারের ব্যবস্থা হবে।
পাখিনি, জানো আমি তোমাকে মন প্রাণ দিয়ে ভালোবাসি, তাই তো তোমার জন্য আমি সেই কোমল বিলে মাঝেও যেতে পারি। পাখিনি, ওই তো দেখাচ্ছে কোমল বিল, ওখানে গিয়ে দেখি তোমার জন্য কিছু আর পাই কিনা।
ঠিক আছে পাখিরাজ।
তার আগে কিন্তু আমার একটি কথা আছে।
আবার কি কথা?
কি কথা জানো?
না তো পাখিরাজ,
আমি সবসময় তোমাকে হাসি খুশি দেখতে চাই।
দেখতে চাও?
তুমি যদি আমার সাথে কোমল বিলে মাঝে যাও তাহলে তোমার নাচতে নাচতে যেতে হবে।
যদি যাই? না না পাখিরাজ, ওগো পাখিরাজ,
এই পাখিনি, আমি যদি পারি তোমার জন্য চেষ্টা করতেই, তুমি কেন পারবে না আমার জন্য চেষ্টা করতে?
পাখিরাজ, আমি যে ক্ষুধার জন্য খুব ক্লান্ত, তবু আমি আমার পাখিরাজের জন্য চেষ্টা তো করতে পারি।
হ্যাঁ, সত্যি বলছো তো?
হ্যাঁ পাখিরাজ।
তাহলে চলো, এখানে এক মুহূর্ত বিলম্ব করবো না, এখন চলে যাবো সেই কমল বিলে মাঝে, সেখানে গিয়ে দেখি তোমার জন্য কিছু আর পাই কিনা, তাই না?
ঠিক আছে পাখিরাজ, চল।
ওরে কানে ছেড়ে পাখিনি হাদারে ফের লাগিয়া হায় কি পাখিনি দে কয়র কথায়া হাইরে পাখিরা হাতের কাছে, হাইরে খুদার জ্বালাই অন্তর গজলে খেতে দা হাওয়া মা। কমল বিহিলের মাঝি গুজে পাখি কর যে হে না আর গো, হাইরে কমল বিহিলের মাঝি গুজাইয়া পাখি কর যে হে আদর। এই কথা নিয়ারে পাখিনি পাখি শোনে উড়াল দিল। হাইরে কমল বিহিলের মাঝি গুজাইয়া পাখি দূর নদী। কমল বিহিলের মাঝি গুজে হাইরে আদারি দে, হাইরে সেই নয়াদার দেখারে পাখিনি খাইতে আহ, সেই নয়াদার খাইয়ারি পাখিনি পাখি কেমন জানি করে।
আমার এমন লাগছে কেন? আহ
হাইরে সেই নয়াদার খাইয়ারি পাখিনি ছটবট করতে লাগ।
পাখিরাজ, আমার যেন কেমন লাগছে। আহ ওগো পাখিরাজ, ওগো পাখিরাজ,
পাখিনি, হঠাৎ করে তোমার কি হলো?
ওগো পাখিরাজ, আমাকে তুমি এ কি আহার দিলে?
বলো বলো বলো। কেন পাখিনি? জানো আমি তোমাকে যে হারটি দিয়েছি সেই হারটি অনেকটাই ভালো ছিল। কেন তোমার ভালো লাগেনি?
ওগো পাখিরাজ, আমি যে তোমার দেওয়া আহারটি করে আমার সারা শরীর বিষে যন্ত্রণায় পুড়ে যাচ্ছে।
বলো। না পাখিনি, না পাখিনি, তুমি আমাকে একটিবার জন্য বিশ্বাস করে দেখো পাখিনি, আমি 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 তোমাকে খারাপ কোনো হার দেইনি।
পাখিরাজ, ওগো পাখিরাজ, আমি জানি তুমি যে আমাকে কোনো খারাপ আহার দাওনি।
পাখিনি, জানো পাখিনি, ভালোবাসার মানুষকে ভালোবাসার মানুষকে ভালোবাসার মানুষকে ভালোবাসার মানুষকে খারাপ কোনো হার দিতে পারে না পাখিনি।
ওগো পাখিরাজ, আমি যে আর এই বিষের জ্বালা সইতে পারছি না পাখিরাজ।
পাখিনি, তুমি শুধু আমাকে একটিবারের জন্য বিশ্বাস করে দেখো পাখিনি, আমার এই মন প্রাণ দিয়ে আমি তোমাকে ভালোবাসি। জানো পাখিনি, তোমাকে ছাড়া আমি যেদিকে তাকাই শুধু খালি অন্ধকার অন্ধকার অন্ধকারই দেখতে পাই। তোমাকে ছাড়া আমি একটি মুহূর্ত চলতে পারি না পাখিনি।
পাখিরাজ,
তুমি শুধু আমাকে একটি বারের জন্য বিশ্বাস করে দেখো, আমি তোমাকে খারাপ কোনো হার দেইনি।
ওগো পাখিরাজ, আমাকে তুমি বাঁচাও পাখিরাজ, আমি যে মরে যাচ্ছি বিষের যন্ত্রণায়।
পাখিনি, কি না আহার করেছে রে পাখিনি, পাখি চলিতে না পারে, হাইরে বিষের জ্বালা পাখিনি যে ছটপট করতে লা,
ওগো পাখিরাজ,
বিষের জ্বালা বহরে জ্বালায়া পাখিনি, পাখি সহিতে না পারে, হাইরে কি রায়া করেছে রে পাখিনি অন্তর যা হাই জলি।
ওগো পাখিরাজ, আমি যে আর পারছি না
পাখিনি,
আমি যে ক্ষুধে যন্ত্রণায় মরে যাচ্ছি।
যেইখান হইতে করছ গো হাহায়ার পাখি সেইখানে যাও চইলা, আরে হাইরে এই কথা শুনিয়ারে পাখিনি স্বর্ণে উড়াল দেয়। পাখিনি, তুমি যেখান থেকে আদার খেয়েছো সব আহারগুলো তুমি ফেলে দাও, তুমি কিন্তু ভালো হয়ে যাবে।
ঠিক আছে পাখিরাজ,
যেইখান হইতে করেছিল হাহায়ার পাখি সেইখানে ডালিল রে হাইরে সেই নায়াদার রইলা রে পাখিনি ভালো হইয়া গেল। পাখিনি,
বলো পাখিরাজ,
এখন তোমার কেমন লাগছে?
এখন যে আমার অনেকটাই ভালো লাগছে।
পাখিনি, আমি তো অনেক ভয় পেয়েছিলাম তুমি সেই পদ্মার পাতার মনে খেয়েছিলি। জানো পাখিনি, তোমার কিছু হলে যে আমি আর স্থির থাকতে পারি না, কারণ আমি তোমাকে অনেকটাই বেশি ভালোবাসি।
ওগো পাখিরাজ, তোমার ভালোবাসার জোরেই আজ আমি তোমার কাছে ফিরে এসেছি। তবুও যে আমার একটি কথা জানতে ইচ্ছে করছে পাখিরাজ।
পাখিনি, একটি কেন কথা, তুমি আমার সাথে দশ দশটি কথা বলতে পারো।
আমি শুধু একটি কথাই জানতে চাই।
জানো পাখিনি, তোমার মন যখন চেয়েছে না একটি কথা বলবি, তাহলে বলো, আমি তোমার সেই কথা শোনার জন্যই অপেক্ষা করছি।
ওগো পাখিরাজ, তুমি তো আমাকে অনেকটা বেশি ভালোবাসো তাই না?
অবশ্যই।
তাহলে আমাকে তোমার ভালোবাসা বোঝাতে পারবে?
জানো পাখিনি, ভালোবাসা কখনোই বোঝানো যায় না রে।
ওগো পাখিরাজ, তুমি আমাকে হাসালে।
হ্যাঁ, কেন?
ভালোবাসা হয়তো দেখানো যায় না, কিন্তু বোঝানো যায়।
হ্যাঁ পাখিনি, দেখো কত পাখি আমাদের দিকে তাকিয়ে আছে, এতগুলো পাখির সামনে কি তুমি আমাকে অপমান করছো?
আমি শুধু এতগুলো পাখির মধ্যে বুঝতে চাই আমার পাখিরাজই একজন।
পাখিনি, আমার মনে হচ্ছে কি তুমি মনে হয় আমার সাথে দুষ্টুমি করছো, তাই না?
না গো পাখিরাজ,
তাহলে হঠাৎ করে কেন ভালোবাসার প্রমাণ চাচ্ছ তুমি?
আমি শুধু যে পাখিরাজের ভালোবাসাটুকু বুঝতে চাই।
পাখিনি, আমি একটিবার কল্পনা করতে পারিনি তুমি আমার কাছে সেই ভালোবাসার মন চাবে। এবার আমি বুঝতে